সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন ঘাস কাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি হলো ঘাস কাপ মাছের পোনা। এইভাবে আমরা প্যাকেটিংয়ে অক্সিজেন প্যাকেটে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ জুড়েই আমরা এইভাবে অক্সিজেন প্যাকেট নিয়েই দিয়ে বিক্রি করে থাকি। আপনারা যারা যারা নতুন বছরের রেণুপোনা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে রুই, ঘাস কাপ, কালিবাস, কাতল, মিনার কাপ, বিকেট, সিলভার, কাতল, সরপুঁটি, বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এমনকি আরও রয়েছে আমাদের কাছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, হাই থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, থাই এই রূপচাঁদা মাছ, বিভিন্ন জাতের কাঠজাতীয় মাছ, যে কোনো বাংলা এমনকি মাগুরের মাছের পোনাও আমাদের কাছ থেকে রেণুপোনা সংগ্রহ করতে পারেন। রেণুপোনা পুকুর ভালো করে শুকিয়ে তারপরে একদিন দুদিনে ঠিকঠাক করে তারপরে রেডি করে তারপরে আপনার এখানে পানি দিয়ে খাদ্য এক করে তারপরে রেণুপোনা চাষ করেন। রেণু আপনি ছোটো ছোটো পুকুরে 1 থেকে 3 কেজি কি 4 কেজি রেণু এখানে হালে আরেকটা নার্সিংয়ের জন্য আরেকটা ডিগি রেডি করবেন। যে সময় দানাটি বড় হয়ে থাকবে এই ডিগিতে আরেক ডিগিতে আপনারা ইয়া করবেন। এটি হলো আমাদের হ্যাচারি। আপনারা দেখেন হ্যাচারিতে আপনার এটা প্রথম ফার্স্ট টাইমের রেণু। রেণুপোনা যাদের যাদের লাগে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনারা আরও যদি ধরেন গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, টাইপ সরপুঁটি, টাই ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, যে আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।